এখানে নবম শ্রেণীর স্থানাঙ্ক জামিতি একটা অঙ্ক দিয়ে আছে। কি দেওয়া আছে? Three a three a into zero three a comma zero zero comma three b R a comma two b, এই বিন্দুগুলো সমরেখ সমরেখ প্রমাণ করে। সমরেখ মানে একই সরলরেখা। সমরেখ এবং ত্রিভুজের তিনটে বিন্দু দিয়ে ত্রিভুজ গঠন করা যায়, সেই সূত্রটা একই, শুধু সমরেখ কিনা প্রমাণ করার জন্য সূত্র প্রমাণ হচ্ছে modulus x one y two minus y three plus x two y three minus y one plus x three y one minus y two zero, এই সমান এটা সমান জিরো। তার মানে ত্রিভুজ আকৃতি ক্ষেত্রফলের ক্ষেত্রে এখানে একের দুই হবে, এখানে একের দুই নেই। এখন এই সূত্র, এই যে অংশটা এটা সমান জিরো বেরোবে, তবে সমরেখ হবে। এখন আমরা ঠিক ত্রিভুজ আকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফল বের করার সময় যেরকম করেছি, এই সূত্র সরাসরি প্রয়োগ না করে এক্স এক্স ওয়ান দিয়ে এটা গুণ, এক্স টু দিয়ে এক্স থ্রি দিয়ে এটা গুণ করার পরে এক্স গুলো একদিকে ওয়াই গুলো একদিকে দিয়ে প্রমাণ করে জিরো বের করবো, তাহলে সহজ হবে। তার মানে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট সূত্রটা না বের করে একটা পদ মানগুলো লিখে সেটাকে খুব সংক্ষেপে করে ফেলতে পারবো। তাহলে এক্ষেত্রে আমাকে সেই ত্রিভুজ আকৃতির ক্ষেত্রফলের বের করার মতো এই এই যে তিনটে বিন্দু দেওয়া আছে, এই তিনটে বিন্দু প্রথমটা এটা, এই যে তিনটে বিন্দু দেওয়া আছে সলভ, এই তিনটে বিন্দু কি কি দেওয়া আছে? Three a comma zero, zero comma three b, a comma two b. এই বিন্দু তিনটে, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, এটা এক্স থ্রি ওয়াই থ্রি। এইবার আমরা তাহলে কি করবো কি, এই যে আমার এক্স ওয়ান ওয়াই ওয়ানটা দুবার লিখে নেবো এক্স ওয়ান ওয়াই, এবার মাঝখানে x two y two zero three b আর এখানে এ টু বি। এইবার আমরা তাহলে এই বিন্দু সমরেখা করে প্রমাণ করার জন্য মডুলাস এই যে এক্স ওয়ান ওয়াই এইভাবে তিনটে অংশ গুণ করব, তাহলে এটা একটা গুণ, এটা একটা গুণ, এটা একটা গুণ, বিয়োগ এটা একটা গুণ, এটা একটা গুণ, এটা গুণ, সমান জিরো এটা গুণ। তাহলে এটা গুণ করলে তিন একে তিন, তিন ত্রিকে নয়, নাইন এ বি প্লাস জিরোকে টু বি দিয়ে গুণ করলে জিরো, প্লাস এ কে জিরো দিয়ে গুণ করলে জিরো, মাইনাস এবার জিরোকে জিরো দিয়ে গুণ করলে জিরো, থ্রি এ কে থ্রি বি কে দিয়ে গুণ করলে plus three A B plus এটাকে গুণ করলে এখানে তিন দুগুণে ছয়, টু বি আর থ্রি এ গুণ করলে তিন দুগুণে ছয়, সিক্স এ বি Is equal to zero, modulus is equal to zero. তার মানে আমরা যদি ওই সূত্রটা প্রয়োগ করতাম, সূত্র প্রয়োগ করার পরে এক্স গুলোকে একদিকে ওয়াই গুলোকে একদিকে নিলে এটা ওই এক্স গুলোকে একদিকে এইটা চলে আসতো। সেইটাকে আমরা ডাইরেক্ট সূত্র প্রয়োগ না করে ছকে বসিয়ে তীর চিহ্নের মাধ্যমে সূত্রটা করে দিলাম। তাহলে এখানে আমার দাঁড়াচ্ছে নাইন এবি মাইনাস এখানে ছয় আর তিনে নয়, নয় প্লাস মাইনাসে নাইন এবি, তাহলে জিরো। তাহলে এখানে নাইন এবি থেকে নাইন জিরো সমান জিরো। তাহলে কোনো বিন্দু সমরেখা কিনা এই যে যে সূত্রটা প্রয়োগ করা হয়েছে সেটা সমান জিরো হলে তাহলে জিরো সমান জিরো, অতএব জিরো বেরিয়ে গেল এটা সমান, এটা সমান জিরো সমান জিরো। তাহলে কোনো বিন্দু সমরেখা কিনা সেটা পূর্বোক্ত আমি সূত্রটা দেখালাম, সেই সূত্রের মাধ্যমে একটা জিরো বেরিয়ে গেল। অতএব এই তিনটে বিন্দু অতএব এবং এ কমা টু বি বিন্দুগুলো সমরেখ, সমরেখ প্রমাণিত হয়ে গেল।